চলো ওদিকে, চলো ওদিকে, চলো। ও ব্যাগ কত এটা? চল নে মায়। হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন আপনারা? খুব ভালো আছেন। আমরা এখন বাজার যাচ্ছি বন্ধুরা, দেখতে পারবেন বাজারে যাচ্ছি, বাজারে। ঠিক আছে বন্ধুরা, চলন যাই বাজার দেখায় আমাদের। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমরা এখন বাজার যাচ্ছি, বাজার বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা হাই রোডে উঠছি, high road.
Hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
দেখেন বন্ধুরা আমাদের এখানের বাজার। এটা দেখেন বন্ধুরা কত ধরনের বই, কিরকম? হ্যাঁ, এটা এটা কিনছে, এটা না তো? হ্যাঁ, এটা বেঞ্চ 3 ক্লাস, এটাই না? আর ওই ইংলিশে আছে না 3 ক্লাসের, ইংলিশের গ্রামার যে থাকে যে। দেখি কিরকম, কোনটা না দুইটা। সবে কা এটা এরকমই দে দে, প্যাক করে দেবো, দে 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 দে। হ্যাঁ হ্যাঁ, চলো ওদিকে, চলো ওদিকে, চলো ওদিকে, চলো এদিকে, চল এদিকে, এদিকে।
ও ব্যাগ কত এটা? 20 টাকা। হ্যাঁ বোতল চল নে মায়। ওই আম কত আম? হ্যাঁ এটা? হ্যাঁ কি কত? ডাঁটি দুনিয়ার এগুলোর মধ্যে 40 টাকা কেজি বলে। দুনিয়ার ডাঁটি এরকম করে কাটছে। এগুলোর মধ্যে একটা মালই নাই দেখি।
कितना दिले?
এক কেজি নাকি? এক কেজি। তো চলেন বন্ধুরা যাই ঘরে। আমরা ঘরে এসে বললাম, আমরা ঘর। আমাদের বাজার করা শেষ।
এই যে, এই যে, এই দেখেন আমরা কি আনছি, এই যে আমরা কি আনছি, দেখি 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 দেখি, ও বাই করো তো, বাই করো তো, বাই করো তো।
20 টাকা। মা বোতল না 30 টাকা।
এই দেখছো, এই যে দেখছো, দিদির লিগে এগুলা বহি আনছি আমরা, খাতা আনছি, তারপরে কি আনছি আরো, এই যে খাওয়ার বস্তু। হ্যাঁ, এই যে দেখেন,
আর ফুলকপি আনছো যে
1 কেজি, 1 কেজি ফুলকপি নষ্ট হবে না, 1 কেজি, ছোট ছোট এগুলো ছোট ছোট বেরোবে।
নষ্ট হয়ে যাবো না।
বালিশের কাপড়টা দেখো না,
হুম, তারপরে এগুলা থিয়ে যা যা নিয়ে যাবো গা।
তাড়াতাড়ি থুয়ে যা যা। এগুলো 12টা নিয়েছি বহি এগুলো।
বাইরে
না।
ঠিক লাগছে না এটা?
10 টাকা।
তো নরম যে।
এগুলো ভালো এগুলো।
10 টাকা আছে, 10 টাকা।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, মিলবো আর পরবর্তী ভিডিওতে। বন্ধুরা সুস্থ থাকেন।